ডিসিপ্লিন নির্বাচন তার আগেই আপনার দলের আপনাদের দলের বিধায়ক তিনি কংগ্রেসের যোগদান করলেন কি বিজেপির অসুবিধা না আমি তো আগেই বলেছি একটি জঞ্জাল জঞ্জালের গিয়ে অনেকজন জানা কিন্তু কেন বিজেপি এটা সর্বভারতীয় দল সর্বভারতীয় দল তার সর্বভারতীয় মেজাজ চলন এইটা বিজেপি কে তো আর ওই সিপিএম লেভেলে তার দেখলে চলবে না বিজেপি কে সর্বভারতীয় পরিপ্রেক্ষিতে নরেন্দ্র মোদিজি অমিত শাহ জী আমাদের দলের যিনি প্রেসিডেন্ট জেপি নাড্ডা জি এদের কথাবার্তার মধ্যে দিয়ে উঠে দিতে হবে বিজেপি চলন ধরন বিজেপি একটা রাজ্য পার্টি একটা জাতীয় স্তরে একটা আপনাদের বলছি যে একটা কাশ্মীর স্কুল কেন্দ্র করে একটা সবাই মোটামুটি একটা কাছে দিয়ে ভারত যাতে একটা কোনো প্রত্যাঘাত করে কোন দিকে যেতে পারে দেখুন প্রত্যাহার তো হবে এই বিষয়ে কোনো সন্দেহ কিন্তু একথা তো আপনারা মাউন্টেন সকলেই যে যুদ্ধ একটা অত্যন্ত সিরিয়াস বিষয় যুদ্ধ একটা ফুটবল খেলা যে গ্যালারি একটা দিতে হবে দিয়ে একটা আক্রমণ করে দিতে হবে এই হয় যুদ্ধতে অনেক আটঘাট বেঁচে নামতে হয় বাড়িতে হয় সবচেয়ে কম ক্ষতি হয় এবং যারা আমাদের শত্রু তাদের সবচেয়ে বেশি ক্ষতি হয় সেই বিষয়টা মাথায় রেখে নামতে হয় অনেক ক্যালকুলেশন করতে হয় তবে যুদ্ধে যাওয়া যায় আর যুদ্ধের একটা প্রচন্ড কর ভারত আজকে এই অর্থনীতির যে পরিস্থিতিতে আছে পৃথিবীতে বেশ ভালো জায়গায় আছে সেইখানে ভারতকে যদি একটা হঠাৎ যুদ্ধে জড়িয়ে পড়তে হয় তার অনিচ্ছা সত্ত্বেও তাহলে ভারতের নিজের কিছু ক্ষতি হবে কিন্তু তা বলে তো হিন্দুকে মেরে বলবো যে তুই হিন্দু ধর্ম পড়তে পারিস না তো শুনাত্রায় তোকে মেরে ফেলবো এ কথা যারা বলবে তাদেরকে তো আমরা ডিজ্ঞেস করবো